পৌঁছে গিয়েছেন কুনাল ঘোষ সরাসরি দেখছেন শিক্ষামন্ত্রী শারীরিক ভাবে আহত করার মতো টার্গেট করেছে এই অসভ্যগুলো যেখানে একটা ওয়েব ঘোষিত প্রোগ্রাম সেটা ডিস্টার্ব করতে গেছে মাননীয় মন্ত্রী কখনো বলেছেন আমি কথা বলবো তারপরেও আমাদের অধ্যাপকদের মারধর করা হয়েছে আর এটা কোন কি চায় এই বামেরা তো লন্ড বন্ধ করেছে চৌত্রিশটা বছর ধরে তারপরে এই ঘটনা পুরো কাঁচের এই অবস্থা আর সামনে সিটে বসে মাননীয় মন্ত্রী আমি আমি মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ দেবো অভিনন্দন জানাবো যে তিনি সমস্তটা সংযম দেখিয়েছেন অভিভাবকের মতো কাজ করেছেন এবং আমাদের টিম কোন রকম প্ররোচনায় পা দেয়নি কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন এরা কোনো মতে তৃণমূলের দুর্বলতা না ভাবে মন্ত্রী গাড়িতে বসে এই কাজ এইভাবে ভাঙা হয়েছে যে কোনো বড় ইনসিডেন্ট হয়ে যেতে পারত আর সেটা করার জন্য পরিকল্পনা করে যেহেতু ছবি বেরোচ্ছে সব এক এক করে এক এক করে তো ছবি বেরোচ্ছেন এদের চিহ্নিত করো তাদের বিরুদ্ধে ব্যবস্থা মানে দল কি কোনো রাজনৈতিকভাবে কোনো আমরা তো প্রতিহিংসা করার নই তাহলে আমরা সেটা সেই ভাষায় বুঝে নিতাম এটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তো ফলে আমরা তো ওইভাবে বলতে পারি না যে যারা মেরেছে তাদের অমুখ কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা যেন না নেয় নিশ্চিতভাবে মাননীয় শিক্ষামন্ত্রী তার যে কুচ্ছিত অভিজ্ঞতা হয়েছে যেভাবে তৃণমূলের অধ্যাপক সংগঠনের ঘোষিত সম্মেলন বাঞ্চাল করার চেষ্টা করেছে ফলে এরপর যা যা গণতান্ত্রিকভাবে যথাযথ ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে প্রশাসন এবং দল গোটাটাই বিবেচনা করে দেখবে কিন্তু যে বার্তাটা যাচ্ছে তাহলে আমাদের ছেলেদেরও তো আবেগে লাগছে আরে ব্রাক্ত বসুমন এখানে সামনে বসে আমাদের মন্ত্রীকে গাড়িতে মারবে আমাদের মন্ত্রী গাড়ির কাঠ ভেঙে দেবে উদ্দেশ্য উদ্দেশ্য করা মানে টার্গেট হয়েছে যেটা একটা গণতান্ত্রিক পরিসরে একটা ঘোষিত প্রোগ্রাম সেই সংগঠনের তিনি নেতা তিনি সেখানে যাচ্ছেন রাজ্যের মাননীয় মন্ত্রী সেটাকে বাঞ্চল করা যেখানে তিনি বলছেন তিনি কথা বলতে রাজি যাকে বললেন ওদের বুঝিয়ে বলো সেই অধ্যাপক ডক্টর প্রদীপ মুখোপাধ্যায়কে ওইভাবে মারা হলো একাধিক অধ্যাপককে নিগ্রহ করেছে এরা এবং সর্বোপরি শিক্ষামন্ত্রী গাড়িতে প্রাণঘাতী হামলা এটা প্রাণঘাতী হামলার চেষ্টা কাঁচটা ওইভাবে ভেঙে পুরো কাঁচটা তো ওর গায়ে মুখে পড়ত এই দায়িত্ব কে নিত অনেকটা পড়ে উঠে যে সমুদ্রে অতৃপ্ত আত্মা লাল পতাকা নিয়ে কোনটা এসে ভাই কোনটা তার মধ্যে মাও কোনটা অমুক কোনটা কি এগুলো তো বোঝাই যায় না কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে একটা গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিক পরিবেশে থেকে এই ধরনের বর্বর আক্রমণ করবে এটা কিন্তু হতে পারে না এবং তৃণমূলের যেন দুর্বলতা না ভাবে এবং পরে যেন এটা নিয়ে তৃণমূলকে কেউ দোষারোপ করতে না নাটক এরপরে যদি মোহাম্মদ সেলিমের কোন ঘোষিত প্রোগ্রামে তৃণমূলের ছেলেরা জল বাতাসা দিতে যায় তখন মোহাম্মদ সেলিম গ্রহণ করবেন তো যেখানে একটা হামলা হচ্ছে এই পরিমাণ হামলা সেটাই মোহাম্মদ সেলিম যতই শূন্য হোক একটা দায়িত্বশীল পদ একটা দলের রাজ্য সম্পাদক তিনি বলছেন ডুম নাটক করছে তাহলে আপনার দলের যখন কোনো কিছু হবে তখন আমাদের ছেলেরা যদি জল বাতাসা নিয়ে পরিষেবা দিতে যায় তখন সেটা হজম করতে পারবেন তো তৃণমূল ওই রাজনীতি করে না বলে এখনও দাঁড়িয়ে কথা বলছে যাদবপুরের এই পরিস্থিতি কেন হচ্ছে এটা আলাদা বিষয় মানে এটা একটা বৃহত্তর বিষয় সেটা পরে মাননীয় মন্ত্রী ব্যাখ্যা করে বলে দেবেন কিন্তু যেভাবে বিনা প্ররোচনায় পরিকল্পিতভাবে শিক্ষামন্ত্রীর উপর এবং আমাদের সম্মেলনে আক্রমণ হয়েছে এটা আমরা অত্যন্ত সিরিয়াসলি নিলাম এই ধরনের কথা বলে কোনো লাভ নেই তার কারণ হচ্ছে বসু তার ঘোষিত প্রোগ্রামে গেছেন তাকে বাধা হবে কেন তাকে বাধা হবে কেন তিনি তো তার ঘোষিত প্রোগ্রামে গেছেন এবার তিনি তিনি তার মতো করে যাবেন তার রাস্তা আটকানো রাস্তায় শুয়ে পড়া বা অমুক ডাক্ত বসু টপকে গেছেন কি বাট্ট বসু গেছেন এই কথাগুলো আসবে কেন ডাক্ত বসু তো ঘোষিত প্রোগ্রামে গেছেন অন্য সংগঠন সেখানে বাধা দিতে আসবে সবচেয়ে বড় কথা তিনি তো এতটা সৌজন্য দেখিয়ে বলছেন আমি তাদের সঙ্গে কথা বলি